কেন্দ্রীয় কর্মসূচির অংশহিসেবে উপজেলা পরিষদ জেলা পরিষদ পৌরসভা ও ইউনিয়নে পরিষদে বিএনপি অবস্থান কর্মসূচি পালন করেছে। আজ রবিবার জেলা বিএনপির আয়োজনে সকাল থেকে বিএনপির নেতৃবৃন্দ অবস্থান কর্মসূচি পালন করছে। এ সময় অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য রহিম নেওয়াজ, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফয়সাল আলম আবুল, ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম, পৌরসভার সাবেক কাউন্সিলর নাসিম খান, ছদরুল ইসলাম ডাম্বেল, সাজ্জাদ হোসেন সোহাগ সহ দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, দেশে এখনও ষড়যন্ত্র চলছে ভোটারবিহীন পেশী শক্তির মাধ্যমে স্থানীয় সরকার জেলা পরিষদ চেয়ারম্যান উপজেলা পরিষদ চেয়ারম্যান সিটি করপোরেশন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পৌরসভার মেয়র কমিশনার মেম্বার সহ তারা বিপ্লব ঘটিয়ে তারা তাদের পরিষদে বসার চেষ্টা করছে। আমরা বলতে চাই যে বিজয় হয়েছে ছাত্র জনতার বিজয় হয়েছে, এই বিজয়ে কোনো ভোটারবিহীন জনপ্রতিনিধি চেয়ারে বসতে পারবে না। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদনে।
তাকে হত্যার উদ্দেশ্যে মেরে কুপিয়ে জখম করে ফয়সাল আলম আবুল ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের মুর্শিদা বেগম রূপালী আপা আমাদের মাঝে আরো প্রোগ্রামে আরো উপস্থিত আছেন সাবেক বিএনপির চেয়ারম্যান মেম্বার
সহ তারা প্রতি বিপ্লব ঘটিয়ে
চামড়া থাকবে না।
বিসমিল্লাহির একটি অবৈধ সরকার ছিল যে ক্ষমতা চিরস্থায়ী।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবে নাটোর সদর থানা, বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। জোর জুলুম করে তারা আজকের এই উপজেলা পরিষদ পৌরসভা
নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান যেমন রাস্তার নষ্ট নিয়ে আছে, যৌবনকালে তার বাচ্চা ছেলে পালিয়েছে। আজকে আমাদের এই উপজেলা সহ সারা
জনতার এই বিজয়ের মাধ্যমে আমাদের প্রিয় নেতা যারা হয়েছে তারা কিন্তু বিনা ভোটে হয়েছে, দিন হয়েছে।